শসা চাষ বাংলাদেশে অন্যতম জনপ্রিয় সবজি চাষ। কম সময়ে বেশি ফলন আর তুলনামূলকভাবে কম খরচ, এ দুই মিলেই কৃষকের কাছে এটি লাভজনক এক ফসল। ঢাকা জেলার ধামরাই উপজেলার একটি পরিচিত গ্রাম হল ধানতারা। এখানে গ্রামের মানুষের প্রধান আয়ের উৎস কৃষিকাজ। এই গ্রামের শসা চাষও করা হয়, কারণ এখানকার জমি উর্বর এবং পানি সহজলভ্য। এখানে প্রায় সব ধরনের সবজি চাষ হয়ে থাকে। ধানতারা গ্রামের শসা শুধু স্থানীয় বাজারেই নয়, আশপাশের এলাকা ও ঢাকার বাজারেও বিক্রি হয়। টাটকা হওয়ায় এর চাহিদাও বেশি।